এক দৈব আত্মা তোমার আত্মার সঙ্গে সংযুক্ত হতে চাইছে, বারবার তোমাকে কোনো না কোনো ইঙ্গিত পাঠাচ্ছে। ধরে নাও এই মুহূর্তে এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। তুমি হয়তো দেখতে চাইছো কিংবা মন তোমার চাইছে, কিন্তু তুমি হয়তো উপেক্ষাও করে যেতে পারো। যদি তুমি এটি উপেক্ষা করে যাও, তাহলে তুমি জেনে রেখো সেই দৈব আত্মার আশীর্বাদ থেকে তুমি বঞ্চিত হবে। দৈব আত্মারা কেবল পবিত্র আত্মাদের খুঁজে নেয়, যারা পবিত্রভাবে জীবনযাপন করে, অর্থাৎ যাদের হৃদয়ে আছে প্রেম, মাধুর্য, মলিনতা, ভালোবাসা, মায়া, যারা সৎভাবে জীবনযাপন করে, সৎ পথ নির্বাচন করে, কখনো অন্যের ক্ষতি করে নিজের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায় না। এই মানুষগুলোই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ ঈশ্বর তাদের একের পর এক পরীক্ষার মুখোমুখি ফেলেন তাদের সুন্দর ভবিষ্যৎ এবং সুখের সম্মুখে দাঁড় করানোর জন্য। যখন আপনার জীবনে হঠাৎ করে অন্ধকার নেমে আসলো, তখন আপনার জীবনটা থমকে গেল এমনটা মনে হয়, তাই তো? কিন্তু কখনোই নয়, জীবনটা থমকালো না। সেই জীবনের অভিজ্ঞতা লাভের জন্যই ঈশ্বর আপনাকে ওই সমস্যার মুখোমুখি এনে ফেলেছে। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত ঈশ্বরের পাঠানো এই দৈব বার্তা গ্রহণ করতে? আপনি কি প্রস্তুত সেই দৈব আত্মার সঙ্গে আপনার পবিত্র আত্মার সংযুক্তিকরণে? আপনার আত্মা যদি একবার সেই দৈব আত্মার উপস্থিতি অনুভব করে এবং দৈব আত্মার সঙ্গে সংযুক্ত হতে পারে, আপনার জীবনটা সম্পূর্ণ বদলে যাবে। এটি আমার কথা নয়, এটি ইউনিভার্সের সিদ্ধান্ত। universe আপনার জীবনের চাবিকাঠি সম্পূর্ণ নিজের হাতে রেখেছেন। এখন সেই চাবিকাঠি নিয়ে আপনার ভাগ্য পরিবর্তনের পালা আপনার, কারণ আপনার বিশ্বাস, আপনার ভক্তি, আপনার কর্ম আপনাকে আপনার সৌভাগ্যের জগতে পাঠাবে আর সেই বন্ধ তালা খুলে যাবে। যদি এই ভিডিও এই মুহূর্তে আপনার কাছে পৌঁছে গিয়ে থাকে, তাহলে জেনে রাখুন আপনি মহাবিশ্বের সেই পবিত্র আত্মা, যার হৃদয় জন্ম থেকেই পবিত্র, যার মনে কখনো অন্যের খারাপ চিন্তা আসে না, যে সর্বদাই সকলকে ভালোবাসতে জানে, যে ভালোবাসায় থাকে না কোনো বিনিময়, নিঃস্বার্থভাবে সকলকে ভালোবেসেও কষ্ট পেতে হয় বারবার।
যদি এই কথাগুলো মিলে যায় তাহলে উপেক্ষা করে নয়, ভালোবেসে universe কে কৃতজ্ঞতা জানান। Thank you universe অবশ্যই লিখুন। আপনার জীবনে আসা হঠাৎ ঝড়, এই ঝড়ের কারণ কখনো কি চিন্তা করেছেন? যখন দেখবেন দমকা হাওয়া এসে জীবন উলট পালট করে দেয়, তখন জেনে রাখবেন এটা আপনার কোনো কর্মফল কিংবা এটা আপনার ভবিষ্যৎ গড়ে তোলার এক পরীক্ষা। অর্থাৎ ভবিষ্যতে সুন্দর করে আপনার জীবনটা যাতে আপনি পাড়ি দিতে পারেন, আপনার ভবিষ্যৎ যেন সুন্দর হয়, আপনাকে শক্তিশালী করার জন্য ঈশ্বর আপনাকে এই পরীক্ষার মুখোমুখি এনে দাঁড় করিয়েছেন। সেই সময় অনেকে ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন, হতাশ হয়ে পড়েন, জীবনের মানে খুঁজে পায় না, পথভ্রষ্ট হয়ে পড়ে। কিন্তু ঈশ্বর বলছে, universe যে শক্তি, সেই দৈব শক্তি বলছে, দৈব আশীর্বাদ যার মধ্যে আছে, যে একবার সেই দৈব আশীর্বাদকে গ্রহণ করতে পারে, সে কখনোই সেই ঝঞ্ঝাট, ঝুটঝামেলা বা সেই অন্ধকার জগতে তলিয়ে যাবে না। সে সর্বদাই এক অদ্ভুত আত্মবিশ্বাসের বশবর্তী হবে এবং সেই আত্মবিশ্বাসকে নিয়েই সে সামনের দিকে এগিয়ে যাবে এবং তার সামনের পথও হবে মসৃণ, সুন্দরভাবে সে জীবনে জয়লাভ করতে পারবে। universe যখন তার পবিত্র আত্মাকে আপনার আত্মার সঙ্গে, অর্থাৎ পবিত্র আত্মাকে বেছে নেয়, আপনার আত্মাকেই পবিত্র বলে মনে করে, তখন সেই দৈব আত্মা কিন্তু বারবার আপনাকে সংকেত পাঠায়। প্রথমেই যে বিশেষ সংকেত তা হলো, হঠাৎ করেই আপনি বারে বারেই স্বপ্ন দেখতে থাকবেন। এমন কিছু স্বপ্ন যে স্বপ্নের কোনো মানে নেই। অদ্ভুত কিছু স্বপ্ন বারবার আপনাকে ঘিরে ধরবে। এটা একদিন দুদিন নয়, প্রায়শই ঘটবে আপনার সাথে। কখনো আপনি আপনার ধর্ম অনুযায়ী ঈশ্বর দেখবেন, কখনো মন্দির, মসজিদ বা গির্জা দেখবেন, কখনো দেখবেন আপনি পুজো করছেন, কখনো দেখবেন আপনি প্রার্থনা করছেন, কখনো দেখবেন আপনি নামাজ পড়ছেন। কিংবা এমনটাও ঘটতে পারে যে কখনো আপনি হঠাৎ করেই আপন মানুষের অসুস্থতা দেখলেন বা কারোর মৃত্যু ঘটেছে দেখলেন, কিন্তু পরবর্তীতে আপনি জানতে পারলেন বা শুনলেন কোনো খারাপ খবর, কেউ অসুস্থ হয়েছে গুরুতর কিংবা কারোর মৃত্যু ঘটেছে। এই সংকেত যে আত্মারা পায় বা যাদের অনুভবে এমনটা আসে, অনেক সময় আপনি হয়তো মনোযোগ দিয়ে খেয়াল করলে দেখবেন আপনার বাড়ির আশেপাশে খুব কাক কর্কশ শব্দের তারস্বরে চিৎকার করছে, আপনার মনে একটা অদ্ভুত কু ডাকছে, নেগেটিভিটি বিরাজ করছে। হ্যাঁ, এই নেগেটিভিটিটা আসার বিশেষ কারণ আছে, কারণ আপনি উপলব্ধি করতে পারছেন খারাপ কিছু ঘটতে চলেছে।
আপনার এই উপলব্ধি যেন বাস্তবায়িত হয়ে গেল। অদ্ভুতভাবে আপনিও চমকে গেলেন। হ্যাঁ, আপনি ভেবেছিলেন খারাপ কিছু ঘটতে পারে, ঠিক তারপরেই আপনার বাড়ির পাশে কেউ হঠাৎ মারা গেল, যে ছিল সুস্থ সবল, হাঁটাচলা করছিল, তার মৃত্যুর কোনো কথাই ছিল না। এই শক্তি কিন্তু ঈশ্বর আপনাকে দিয়েছে। এ এক অদ্ভুত শক্তি, এটা সকলে পায় না, তবে যারা পায় তারা অবশ্যই ঈশ্বরের সেই নির্বাচিত পবিত্র আত্মা। তাই নিজের জীবনে ঝড় ঝাপটা, অশান্তি, বিভিন্ন রকম ঝুট ঝামেলা এলেও, যত রকম প্রতিকূলতাই আসুক না কেন, সেই প্রতিকূলতার বাঁধ আপনাকে নিজেকেই ভাঙতে হবে। ঈশ্বর আপনার সহায় হবে। ইউনিভার্সের দৈব আত্মা আপনাকে শক্তি যোগাবে, তবে আপনার পথ আপনাকেই সরিয়ে নিতে হবে, গড়ে নিতে হবে। অর্থাৎ যে পথে আছে জটিলতা, সেই পথ থেকে জটিলতা মুক্ত করে সুন্দর মসৃণ করে নিতে হবে, যাতে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আর ইউনিভার্সের সেই দৈব আত্মা আপনাকে সাহায্য করবে সেই পথ পাড়ি দেওয়ার জন্য এবং আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য। আপনি একটা ভালো কাজ করতে যাচ্ছেন বা কোনো কিছুতে বিনিয়োগ করতে যাচ্ছেন, হঠাৎ আপনার মনে একটা অদ্ভুত পজিটিভিটি কাজ করবে যে এইখানে আপনি বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন। এক অদ্ভুত আত্মবিশ্বাস আপনাকে ঘিরে ধরবে। আর ঠিক তাই হলো, আপনি যে ইনভেস্ট করেছেন সেই বিনিয়োগ আপনাকে সাফল্য এনে।
এই সফলতা
সাধারণ সফলতা নয়, এই সফলতা হলো আত্মকেন্দ্রিক সফলতা। আপনি নিজে অর্জন করেছেন, আর আপনার অর্জিত এই সফলতায় আপনার পাশে ছিল শুধুমাত্র মহাবিশ্বের প্রেরিত দৈব শক্তির আশীর্বাদ। সেই দৈব আত্মা আপনার পবিত্র আত্মার সঙ্গে সংযুক্ত হয়ে আপনাকে আরও ইতিবাচক শক্তির সঙ্গে পরিচয় ঘটিয়ে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করেছে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করেছে। তাই তো আপনি এত সুখের জগৎ দেখতে পেলেন। আর এই বার্তা আপনি বিশ্বাসের সাথে গ্রহণ করুন, আপনার জীবনে পজিটিভিটি ভরে যাবে। ইতিবাচকতার কেন্দ্রবিন্দু আপনার আত্মা, তাই তাকে নেতিবাচকতায় ভরিয়ে রাখবেন না। আপনার ইতিবাচক বিশ্বাস আপনার জীবনে ইতিবাচক ঘটনা ঘটাতে প্রস্তুত। Thank you universe, thank you universe, thank you universe.